আসসালামু আলাইকুম। বাংলাদেশের নামকরা সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা পেইজ ডেভেলপমেন্ট সেন্টারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং উনত্রিশ হাজার টাকা থেকে স্যালারি শুরু হয়েছে এখানে, এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এইচএসসি পাশে, এবং উনত্রিশ হাজার একশো ছয় টাকা পর্যন্ত স্যালারি আপনারা এখানে কিন্তু পাবেন। পেইজ ডেভেলপমেন্ট সেন্টার জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান। এখানে মূলত senior field officer, field officer এবং জুনিয়র field officer তিন ক্যাটাগরি সার্কুলার তারা আজকে প্রদান করেছে। সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। এই মুহূর্তে তাদের সরাসরি যে সার্কুলারটা প্রদান করেছে সেই সার্কুলারটা আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, পেইজ ডেভেলপমেন্ট সেন্টার জাতীয় পর্যায়ের একটি নামকরা প্রতিষ্ঠান। তো দেখুন, এখানে পেইজ ডেভেলপমেন্ট সেন্টার একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি পিকেএস এবং বাংলাদেশ ব্যাংক, ইডোকল ও অন্যান্য বেসরকারি ব্যাংকের অর্থায়নে ষোলোটি জেলায় একশো তিপ্পান্নটি শাখায় তারা কিন্তু দীর্ঘ তিরিশ বছর যাবৎ কাজ করে আসছে। তারা এক নম্বর যে পদটি এখানে দিয়েছে সিনিয়র field officer. শিক্ষানবিশকাল প্রথম ছয় মাস আপনার কিন্তু বেতন হবে বিশ হাজার টাকা এবং নিয়মিত হওয়ার পরে আপনি বেতন পাবেন উনত্রিশ হাজার একশো ছয় টাকা। স্নাতক পাশে বা স্নাতকোত্তর পাশে এখানে আবেদন করতে পারবেন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এরপরে দুই নম্বর যে পদটি আছে দেখুন, field officer. এখানে শিক্ষানবিশকাল প্রথম ছয় মাস বেতন পাবেন আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পরে পাবেন সাতাশ হাজার একশো ছত্রিশ টাকা। স্নাতক পাশে কিন্তু আবেদন করতে পারবেন, সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তিন নম্বরে দেখুন আছে জুনিয়র field officer. এখানে ষোলো হাজার টাকা শিক্ষানবিশকাল প্রথম ছয় মাস এবং নিয়মিতকরণের পরে পাবেন পঁচিশ ছাব্বিশ হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। এখানে কিন্তু এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। দেখুন, চাকরির যে সুবিধাগুলো সেটা তারা এখানে উল্লেখ করে দিয়েছে। শিক্ষানবিশকাল ছয় মাস সফলভাবে প্রাপ্তির পর সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুটি উৎসব বোনাস, পিএফ, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ, সংস্থার নিজস্ব ব্যবস্থাপনায় ফ্রি একক আবাসন ব্যবস্থা এবং অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। দেখুন, চাকরির যে শর্তাবলী, নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল এবং বাইসাইকেল যে কোনো একটি আপনাকে চালিয়ে কিন্তু ফিল্ডে যেতে হবে। তো দেখুন, এবার আপনারা কিভাবে আবেদন করবেন পুরো বিস্তারিত কিন্তু এখানে দেয়া আছে। আগ্রহী প্রার্থীগণ নির্বাহী পরিচালক, পেইজ ডেভেলপমেন্ট সেন্টার, সাতষট্টি বাই আটান্ন, নাহার প্লাজা, অষ্টমতলা, নজরুল এভিনিউ, কান্দিরপাড়, কুমিল্লা এর বরাবর আবেদন করতে হবে এবং খামের ওপরে কিন্তু পদের নাম উল্লেখ করে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, এনআইডি, জাতীয়তা ও চারিত্রিক সনদ এর সত্যায়িত ফটোকপি, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ দরখাস্ত অত্র কার্যালয়ের প্রশাসন বিভাগে আপনার কিন্তু জমা করতে হবে। যোগাযোগের সুবিধার্থে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। দরখাস্ত গ্রহণের শেষ তারিখ হচ্ছে দুই তিন দুই হাজার তেইশ ইংরেজি তারিখের ভিতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং বিকাল পাঁচটার ভিতরে। পরবর্তীতে লিখিত মৌখিক পরীক্ষার তারিখ ও ভেন্যু এস এম এসের মাধ্যমে আপনাকে জানানো হবে। পরিচালক ক্রেডিট ও প্রশাসন, পেইজ ডেভেলপমেন্ট সেন্টার। তো এই ছিল মূলত পেইজ ডেভেলপমেন্ট সেন্টারের সার্কুলারটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে এবং আবেদন করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন অথবা স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি গুগলে যেয়ে সার্চ করলেও সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। আবারও দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম আরও অনেক ভিডিও আছে এই চ্যানেলে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।